বন্ধুরা, ভিডিওতে যে মাছটি দেখতে পাচ্ছেন এই মাছটি খুবই জনপ্রিয় একটি মাছ, আর এই মাছটির নাম হচ্ছে কাতল মাছ। আজকের এই ভিডিওতে এই মাছটি সম্বন্ধে আমরা অনেক কিছু জানবো। যেমন ধরুন, একটি মাছ কত লক্ষ ডিম দিয়ে থাকে, একটি মাছ পরিপক্ক হতে কত বছর সময় লাগে, এই মাছগুলো বছরে কবার ডিম দিয়ে থাকে, এই ধরনের কিছু তথ্য আমরা এই ভিডিওতে জানবো। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভিডিওটি। এখানে যে মাছটিকে ডিম নেওয়ানো হচ্ছে বা ডিম দিচ্ছে, এই যে প্রসেসটি রয়েছে এটিকে হ্যাচারিতে করা হয়, আর এই পদ্ধতিটিকে বলা হয় স্ট্রিপিং টেকনিক। তবে মাছের যে ব্রিডিং পদ্ধতি রয়েছে এটি দুই ধরনের হয়ে থাকে। একটি হচ্ছে প্রাকৃতিক প্রজনন, যেটিকে নদীতে আমরা দেখি যে মাছগুলো ডিম দিয়ে থাকে নিজে থেকেই, সেটাকে প্রাকৃতিক প্রজনন বলা হয়ে থাকে। আরেকটি রয়েছে কৃত্রিম প্রজনন, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি, যেগুলো হ্যাচারিতে করা হয়। এক ধরনের হরমোন ইঞ্জেকশন ডোজ দিয়ে মাছগুলো থেকে ডিম বের করে নেওয়া হয় এবং সেই পদ্ধতি, একটি পদ্ধতি করে সেই ডিম থেকে বাচ্চা তৈরি করা হয়ে থাকে, আর এই পদ্ধতিকে বলা হয়ে থাকে কৃত্রিম প্রজনন। তো এখানে দেখতে পাচ্ছেন যে কৃত্রিম প্রজনন করা হচ্ছে। তবে কথা হচ্ছে এক একটি মাছ কি পরিমাণ ডিম দেয়। সব সর্বপ্রথম আমরা জেনে নিই আসলে মাছের পাক যে প্রজনন বয়স রয়েছে কাতল মাছের সেটি কত। মূলত এক একটি কাতল মাছের প্রজনন যে বয়স রয়েছে সেটি হচ্ছে তিন বছর। তিন বছরের আগে একটি মাছ কখনোই ডিম দেয় না কাতল মাছের ক্ষেত্রে। তো তিন বছর হয়ে গেলে এই মাছগুলো ডিম দেওয়ার জন্য রেডি হয়ে থাকে। এখন জেনে নেব একটা পরিপক্ক মাছ কি পরিমাণ ডিম দেয়। মূলত তিন বছর বয়স হয়ে গেলে মাছটি পরিপক্ক হয়, তার পেটে ডিম চলে আসে। এক একটা পরিপক্ক মাছ পনেরো থেকে কুড়ি লক্ষ ডিম দিয়ে থাকে। এটি এবার আবার বিশেষভাবে কম বেশি হতে পারে। যেমন ধরুন যে মাছের সাইজ একটু বেশি বড় হয়ে গেল বা মাছের পেটে ডিমটা একটু বেশি এসছে, এই ধরনের বিষয় ঘটনাগুলো রয়েছে, সেগুলো হিসেব করলে দেখা যায় যে একটু কম বেশি হতে পারে। তো অ্যাপ্রক্স আমরা যেটা জানি যে পনেরো থেকে কুড়ি লক্ষ ডিম একটা উপযুক্ত মাছ দিয়ে থাকে। আর বড় ছোট বিষয়টা আমি বলে নিয়েছি। আরেকটা জিনিস হচ্ছে যে একটা মাছ আপনি দেখবেন যে ডিম দিচ্ছে, তারপর মাছটা কি করা হয় আপনারা জানবেন যে মাছটা হয়তো বাজারে বিক্রি করা দেওয়া হচ্ছে, না হয়তো পুকুরে ছেড়ে ছেড়ে দেওয়া হচ্ছে। তো কথা হচ্ছে যে এই মাছটি বছরে কয়বার ডিম দিতে পারে। মূলত প্রত্যেকটা মাছই বছরে দুবার ডিম দিয়ে থাকে। প্রথমবার এই যে পরিপক্ক মাছটি রয়েছে সেটি থেকে ডিম নেওয়ার পরে সেই মাছটিকে পুকুরে ছেড়ে দেওয়া হয়। ছেড়ে দেওয়ার ঠিক আড়াই থেকে তিন মাস পর এই মাছটি পেটে পুনরায় ডিম চলে আসে। এক বছরে এরা দুবার ডিম দিয়ে থাকে। যখন তিন মাস বয়স হয়ে যায় তখন পুকুরে নেটিং করলে দেখা যায় যে এই মাছটি পেটে পুনরায় ডিম চলে এসছে।
তখন সেই মাছটিকে ধরে আবার হ্যাচারিতে নিয়ে আসা হয়, সেম প্রসেসিং করে সেই মাছ থেকে ডিম বের করে নেওয়া হয় এবং এভাবেই চলে এই কাতল মাছের প্রজনন পদ্ধতি। তবে কথা হচ্ছে যে এই মাছগুলো যখন ডিম নেওয়া হয়ে যায় বা দেওয়া শেষ হয়ে যায়, তখন মাছগুলো কি করা হয়? মূলত যারা হ্যাচারি তৈরি করে রাখেন তারা এই মাছগুলোকে কখনোই বিক্রয় করেন না। এই মাছগুলোকে পুকুরে ছেড়ে দিয়ে পরবর্তী বছরের অপেক্ষায় থাকেন। ততদিন এই মাছের যত্ন নেওয়া হয়, খাবার দেওয়া হয়, সম্পূর্ণ রক্ষণাবেক্ষণের কাজটি চলতে থাকে এবং পরবর্তী প্রজনন সিজন আসার সঙ্গে সঙ্গে এই মাছগুলো কিন্তু আবার ডিম দেওয়ার জন্য রেডি হয়ে যায়। তখন সেই মাছ থেকে আবারও ডিম সংগ্রহ করা হয়, সেই ডিমগুলো থেকে বাচ্চা উৎপাদন করা হয় এবং সেই বাচ্চাগুলো মার্কেটে বিক্রয় করা হয়। আর এইভাবেই চলে কাতল মাছের প্রজনন পদ্ধতি এবং কাজকর্ম। তো এই ছিল ছোট্ট ইনফরমেশন যেটি আপনাদেরকে আমি শেয়ার করে দিয়েছি। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।